এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, সাত দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
দশ হাজার টাকায় বরাবর। ওকে,
পনেরো হাজার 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 পনেরো হাজার, মানে সব পনেরো হাজার টাকা দিয়ে দেবো আজকে, স্টক ক্লিয়ার।
এটা ভালো লাগে ভাই।
হ্যাঁ, আর ভাই এটা তো ভাই কোনো কথাই নাই, এটা হচ্ছে আপনার Celeron processor six generation laptop, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। কত সুন্দর একটি ল্যাপটপ দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, সুন্দর ল্যাপটপ, স্লিমনেস দেখেন ভাই, লুকটা দেখেন ভাই, এই দশ হাজার পাঁচশো টাকা আর কি ল্যাপটপ দেবো বলেন?
ওকে, দশ হাজার পাঁচশো টাকা আসুসের চমৎকার স্লিম একটি ল্যাপটপ।
আসুসে। হ্যাঁ, এই সেই ল্যাপটপটা, দুইটাই ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
আজকে থাম্বনেইলে যে ছবিটা ছিল আর কি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি স্ক্রিনের একটা laptop, nano bezel border less display রয়েছে, জি ওয়ান জি টু দুইটাই রয়েছে আমাদের কাছে, কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে।
ওয়ান, হ্যাঁ
এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের eight four zero G two, মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা আসুসের এই ল্যাপটপটি।
হ্যাঁ, এটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি বাই সেই সাউন্ড কোয়ালিটি, আর মেটাল বডি ফুল ফ্রেশ একটা ল্যাপটপ।
ওকে,
যাদের কিনা বাজেট কম চাচ্ছেন, জেনারেশন আপডেট চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা একটা best and best laptop, full fresh A category laptop, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, দেখতে পাচ্ছেন full fresh laptop, full fresh একটা laptop.
হ্যাঁ হ্যাঁ
Debit card credit card punch করতে পারবেন এই eight four zero G one G two এই ল্যাপটপগুলো দিয়ে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস বারো হাজার, অফার প্রাইস দশ হাজার। হ্যাঁ, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা,
হ্যাঁ, এর সাথেও রয়েছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আইটেম, অ্যাপেল এয়ারপডস, তারপর আপনার মাউস, মাউস প্যাড, ব্যাগ, এই যে আরেকটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিচ্ছি, আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, life time free service warranty পেয়ে যাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে।
দুই ঘন্টা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত ভিউয়ার্স। আজকে আসছি আমরা গ্যালাক্সি IT পার্কে, আর এখানে নাকি প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট চলছে, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত এক এক ল্যাপটপে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আগে কিন্তু দশ হাজার টাকার যে ল্যাপটপ ছিল ওগুলোর সাথে কিন্তু গিফট ছিল না, বাট এখন কিন্তু দশ হাজার টাকা, এগারো হাজার, বারো হাজার টাকা এইসব ল্যাপটপেও কিন্তু আপনারা একটা গিফটের ব্যবস্থা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এখানে কিন্তু এই গিফটের ব্যবস্থা করেছেন আমাদের নিশাদ ভাই। আজকে আমরা রয়েছি গ্যালাক্সি IT park and সলিউশনে। ভাইয়া, আপনাদের লোকেশনটা একটু বলে দেন সহজে।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, সবগুলো শপই আমাদের। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত থাকবে, এখানে আসলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করি।
ওকে, শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতে দেখাবো হচ্ছে আমাদের বাজেট তো দশ হাজার টাকা, এগারো হাজার, বারো হাজার এরকম থাকে, কিন্তু হ্যাঁ এটাই রয়েছে। কিন্তু এই ল্যাপটপগুলোর প্রাইসগুলো কিন্তু আরও মানে পূর্বের প্রাইস ছিল আরও বেশি, মানে প্রত্যেকটা ল্যাপটপে এক হাজার থেকে শুরু করে সাত আট হাজার পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
আর এই সেই হ্যাঁ আর সেই ডিসকাউন্ট করে আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে। ওকে, চমৎকার।
আর এই সাথেও রয়েছে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আইটেম, অ্যাপেল এয়ারপডস, তারপর আপনার মাউস, মাউস প্যাড, ব্যাগ, এই যে আরেকটা এয়ারপডস পেয়ে যাচ্ছেন।
ওকে, গিফট পেয়ে যাবেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গিফট আইটেম পেয়ে যাবেন।
ওকে
সো কোন কোন বাজেটের সাথে কি কি গিফট আইটেমগুলো দিচ্ছি আর কোনটার সাথে কেমন পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকবেন। তো আজকে শুরু করব আমরা দশ হাজার টাকার ল্যাপটপ দিয়ে, যেটা হচ্ছে আপনার এসার ব্র্যান্ডের চোদ্দো ইঞ্চি স্ক্রিনের laptop, core i three processor, second generation laptop.
ওকে, দশ হাজার টাকা ল্যাপটপ না?
এটাতে রয়েছে আপনার ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, two G B graphics, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। এটা দিয়ে করতে পারবো Word, Excel, PowerPoint, Adobe Photoshop, ইলাস্ট্রেটর, সিএস ইলেভেন দিয়ে কাজ করতে পারবো। এটাতে ইউটিউব, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে কথা বলতে পারবো। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
দশ হাজার টাকায় বরাবর। ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা তো Toshiba ব্র্যান্ডের Core i three processor second generation, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে।
Toshiba
ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস বারো হাজার, অফার প্রাইস দশ হাজার। হ্যাঁ, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, এটাও দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে আপনার asus ব্র্যান্ডের Core i three processor second generation, এটাও হ্যাঁ এটাও আপনার পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics, camera, H D M I LAN port, V G A port দিয়ে। এটা পূর্বের প্রাইস ছিল বারো হাজার, অফার প্রাইস দশ হাজার। এরকম দশ হাজার টাকার ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের Core i three processor third generation রয়েছে, ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, two G B graphics পেয়ে যাচ্ছেন, ক্যামেরা রয়েছে, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় ভাইয়া কুরিয়ার নিতে পারবে তো?
হ্যাঁ, বারো হাজার টাকা। হ্যাঁ, আমাদের এছাড়াও আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ওই ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আপনারা প্রোডাক্টগুলো আপনাদের জেলা পর্যায়ে পেয়ে যাবেন। ইভেন যারা কিনা হোম ডেলিভারি নিতে চান তাদের জন্য আমাদের ফ্যাসিলিটিস রয়েছে। ওই ক্ষেত্রে আমরা সময় নিয়ে থাকি আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় দিলে আমাদের আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার,
ওই ক্ষেত্রে আমরা কিন্তু পাঁচশো দশটা কিন্তু অ্যাডভান্স নিয়ে থাকি।
জোস।
আর এছাড়াও কিন্তু কুরিয়ার থেকে আপনারা চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন, যেহেতু কুরিয়ারে মানে প্রোডাক্ট আমরা প্রতারণা মানে প্রতারণার শিকার হয়ে থাকি আর কি, এটার জন্য আমাদের কুরিয়ার থেকে চেক ডেলিভারি সিস্টেমটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কোর I three প্রসেসরের second generation laptop, everything ওভারঅলকে full fresh একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। সুপার স্লিম ফুল ফ্রেশ একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা, অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকায়। হ্যাঁ, বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
আর এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আমি বারো হাজার টাকায় এই যে কনফিগারেশন কোম্পানি আপনাকে যে কনফিগারেশন দিচ্ছে সেই কনফিগারেশনে আমি আপনাদেরকে প্রেজেন্ট করতেছি। হ্যাঁ, এগুলোতে শুধু এই কনফিগারেশন না, এগুলোতে চাইলে আপনি এইট জিবি একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক ওই ভেরিয়েন্টও নিতে পারেন, eight G B two fifty six G B S S D ওই ভেরিয়েন্ট নিতে, যে ভেরিয়েন্টই চান না কেন সেই ভেরিয়েন্ট দেওয়া পসিবল। ওই ক্ষেত্রে আপনারা দুই হাজার থেকে পঁচিশশো টাকা বাড়ালে eight G B RAM two fifty six G B S S D, eight G B RAM একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক যে কোনো ভেরিয়েন্টই পেয়ে যাবেন এই প্রাইস থেকে।
ওকে,
আর নেক্সট এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের গোল্ডেন কালারের ল্যাপটপ, কোর I five প্রসেসরের ফার্স্ট জেনারেশন, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের laptop, golden colour, full fresh একটা laptop, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, everything overall full fresh laptop. হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, সব কিছু অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আর ওভারঅল অলক থাকবে, যেহেতু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, আর একটা দুটো স্ক্র্যাচ থাকতেই পারে, এই জিনিসটা আপনাদের স্যাক্রিফাইস করতে হবে। আর ওভারঅল অলক থাকবে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিচ্ছি, আর এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, life time free service warranty পেয়ে যাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে।
দুই ঘন্টা।
হ্যাঁ, আর প্রত্যেক দিনের জন্য অফার তো থাকতেছেই, তো আপনারা ঘরে বসে আছেন, পাশাপাশি কাজ শুরু করতে পারেন। তো এই অফারগুলো শুধু আপনাদের জন্য দেওয়া, যেহেতু আপনার বর্তমান যে অবস্থা, মানে আমাদের টাকা খুবই মানে শর্ট আছে, বুঝছেন?
হ্যাঁ, ঘরে বসেও ইনকাম করার সুযোগ সুবিধা যেন করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তো এই পড়াশোনার পাশাপাশি আমরা ঘরে যদি বসে ইনকাম করতে পারি তাহলে তো এটা প্লাস পয়েন্ট আমাদের।
হ্যাঁ, হ্যাঁ, ওকে,
সো এই হলো বিষয়।
আপনাদের অনেকের চিন্তা ভাবনা থাকে আমার ফ্রেন্ডে ফ্রিল্যান্সিং করতেছে, আমার ফ্রেন্ডে এটা করতেছে সেটা করতেছে, আপনাদের ফ্রেন্ডের কাছে টাকা আছে, আপনার কাছে টাকা নেই। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি আপনাদের জন্য কিন্তু এই অফারগুলো দেয়। ল্যাপটপ একটা কিনতে কত লাগে? চল্লিশ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার। আর আজকেই ল্যাপটপ পেয়ে যাবেন দশ হাজার থেকে শুরু করে সব বাজেটের ল্যাপটপ এই গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাবেন, সব কাজের সব ধরনের সব ল্যাপটপ। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা আপনার ডেল ব্র্যান্ডের কোর I three প্রসেসরের six generation, four G B RAM, একশো আঠাশ G B S S D, two G B graphics, camera রয়েছে, এইচডিএমআই ল্যান পোর্ট, ভিজিএ পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, digital marketing সব ধরনের কাজগুলো আপনি করতে পারতেছেন। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে দিই, যেগুলো দশ থেকে তেরো হাজার টাকার ভিতরে যে ল্যাপটপগুলো, ওগুলোর সাথে গিফট আইটেম থাকবে হচ্ছে ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকবে। আর যেগুলো তেরো হাজার প্লাস, যেগুলো তেরো হাজার প্লাস থেকে শুরু করে সতেরো হাজার টাকার ভিতরে যে ল্যাপটপগুলো, ওগুলোর সাথে পাবেন হচ্ছে ব্যাগ, মাউস, মাউস প্যাড আর একটা এই যে এই একটা ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন।
আর সাথে ইয়ারবাডস থাকবে। ওকে ওকে,
আর যেগুলা সতেরো হাজার প্লাস উপরে যেগুলা, ওগুলোর সাথে পেয়ে যাবেন একটা Apple AirPod second generation সুন্দর, আর একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। মানে আজকে কিন্তু মানে দেখা গেছে বাজেট অনুযায়ী আপনার আলাদা আলাদা গিফটের ব্যবস্থা ভাইয়া করে রেখেছে।
চমৎকার অফার দেখেছি। জি,
আচ্ছা, আমাদের নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
Full fresh laptop. আর নেক্সট দেখাবো হচ্ছে আপনার এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, চৌত্রিশ একুশ মডেলের সুন্দর একটা ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজের, স্ট্যান্ডার্ড সাইজ, যেখানে সেখানে ক্যারি করার জন্য একটা বেস্ট একটা ল্যাপটপ, স্লিম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে Core i five processor third generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট। যে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার টাকা, আর সেই ল্যাপটপ আজকে দেবো মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়। ওকে,
আর এছাড়াও আমাদের কাছে ভাই ধামাকা ধামাকা মানে ল্যাপটপ আর দেখাবো, খালি শুধু স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Lenovo ব্র্যান্ডের one hundred model, IdeaPad one hundred model. এটা হচ্ছে আপনার কোর I three প্রসেসরের ফাইভ জেনারেশন, এই ফোর জিবি র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স, একশো বিশ জিবি এসএসডি রয়েছে, ফুল ফুল ফ্রেশ একটা সুপার স্লিম ল্যাপটপ। সাথে পাচ্ছেন original charger, bag, mouse, mouse pad, একটা বক্সও পেয়ে যাচ্ছেন Lenovo ব্র্যান্ডের। সেই বক্সগুলো ওখানে আছে, দেখা যাচ্ছেন ওইদিকে দেখেন Lenovo ব্র্যান্ডের বক্সগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে
সুন্দর ফুল ফ্রেশ ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে ষোলো হাজার টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায় করতে পারবেন।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন ভাইয়া?
এক মাসের replacement guarantee, life time service warranty. আপনি দশ হাজার টাকার পণ্য পারচেস করলে যে ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস পাচ্ছেন, আপনি পঞ্চাশ হাজার প্লাস যে ল্যাপটপটা কিনবেন ওইটাতেও সেম ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস আমি দিয়ে দেবো, করতে পারবেন।
মানে এক মাসে চেক করতে পারবে, এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে সরাসরি নিয়ে আসলে চেঞ্জ করে দিবেন, আর life time service warranty.
হ্যাঁ, চেঞ্জ চেঞ্জ করে নিতে পারবেন। Life time service warranty, free service warranty পাচ্ছেন।
Okay, চমৎকার। হ্যাঁ
হ্যাঁ, আর আমরা তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিস দেওয়ার কারণ হচ্ছে আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড পণ্য পারচেস করতেছি, আমাদের এক টাকা হোক আমার অনেক কষ্টের টাকা, সো আমার টাকার একটা ইয়ে আছে, তো এটা এটার জন্য কিন্তু আমরা এরকম ফ্যাসিলিটিসটা দিয়ে যাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, কষ্টের টাকা যেন বৃথা না যায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর ইনশাল্লাহ বৃথা যাবে না কিন্তু, হ্যাঁ আপনাদেরকে বলছি বৃথা যাবে না, এই গ্যালাক্সি IT park আমি আপনাদেরকে ওইভাবে সাপোর্ট দিচ্ছি।
ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের four four zero G two মডেলের metal body laptop, black and silver combination করা। এটা তো রয়েছে Core i five processor five generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics রয়েছে, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, মেটাল বডির, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটার সাথে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দিব ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটার ভিতরে কোয়ান্টিটি আমার কাছে রয়েছে আরও, এই যে দেখতে পাচ্ছেন Core i five five generation, এই যে আপনার আরেকটা আছে, এখানে আরও আছে, মানে আমার এখানে দেখা যাচ্ছে না কিন্তু আরও আছে, Core i five five generation laptop আরও আছে আমার কাছে, সমস্যা নেই, ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ,
এছাড়াও রয়েছে আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের eight four zero G one, G one G two দুইটাই রয়েছে আমাদের কাছে, কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে।
G one, হ্যাঁ
এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের eight four zero G two, এটা হচ্ছে Core i five processor five generation, four G B RAM, একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন, চোদ্দো ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন, everything overall full fresh metal body একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসে দিব পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায়, সাথে গিফট আইটেম তো পেয়েই যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার টাকা।
নেক্সট আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের eight four zero G one। এর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে আপনার eight four zero G two, আর এটা হচ্ছে eight four zero G one, Core i five processor four generation, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি, পাঁচশো G B hard disk, dual storage variant পেয়ে যাচ্ছেন, টু জিবি গ্রাফিক্স থাকবে, full fresh metal body laptop, everything overall full fresh laptop. এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। কারণ কেন এটার প্রাইসটা এমন, জি টুর প্রাইস পনেরো হাজার, জি ওয়ানের প্রাইসটা কেন পনেরো হাজার পাঁচশো, এটাতে রয়েছে ডুয়েল স্টোরেজ ভেরিয়েন্ট, সো এটার জন্য এটার প্রাইসটা এমন। এরকম আরও আমার কাছে রয়েছে, এই যে এক পিস দুই পিস দেখলেন, তারপরে এই যে একটা তিন পিস, আর এটার ভিতরে আবার টাচ ভেরিয়েন্টও রয়েছে। আমি টাচ ভেরিয়েন্টটা যদি আপনাদেরকে দেখাই, এটা রয়েছে eight four zero G one, Core i five processor, four generation, backlight, fingerprint sensor সবই রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, even touch screen laptop. এটাতে রয়েছে পাঁচশো বারো G B M dot two S S D, eight G B RAM রয়েছে, টু জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ একটা laptop. Debit card, credit card punch করতে পারবেন এই eight four zero G one G two এই ল্যাপটপগুলো দিয়ে। আপনারা এই জন্য এগুলো বিজনেস সিরিজ ল্যাপটপ, এগুলো বিজনেসের যে সব লেনদেন করা হয় এগুলো এই জন্য এগুলোকে বিজনেস সিরিজ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিব আজকে আঠারো হাজার পাঁচশো টাকা এটা।
আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু এটাতে পাঁচশো বারো G B M dot two S S D রয়েছে, এটার জন্য এটার প্রাইসটা এমন।
ওকে
আর এছাড়াও রয়েছে আমাদের কাছে লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের বিজনেস সিরিজ। আপনি এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটাই সেই থিঙ্কপ্যাড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। এটা হচ্ছে আপনার Core i five processor five generation, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, everything overall full fresh laptop, L four five zero মডেলের এই ল্যাপটপটা ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, এইট সেলের ব্যাটারি ইউজ করা হয়েছে। এটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টার গ্যারান্টি সর্বনিম্ন, আর সর্বোচ্চ চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন।
ওকে,
সাথে পাচ্ছেন original charger, bag, mouse, mouse pad, যেগুলো গিফট আইটেম বলছি মানে সতেরো হাজার প্লাস যেগুলো, ওগুলোর সাথে এইসব গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। ক্যামেরা রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন। এটাতে রয়েছে এইট জিবি র্যাম, চারশো আশি জিবি এসএসডি। হ্যাঁ, মানে সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
চারশো আশি G B S S D, Core i five processor, five generation, eight G B RAM, full fresh laptop, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, video editing, freelancing, digital marketing সব ধরনের কাজ স্মুথলি কাভার করতে পারবেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এছাড়াও আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ রয়েছে, আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার টেন জেনারেশন, ইলেভেন জেনারেশন, ওই সব ল্যাপটপগুলো পাবেন, এগুলো আমি একটু পরে দেখাচ্ছি। আর যেটা বললাম যে দশ হাজার টাকার ল্যাপটপগুলো দেখাচ্ছি, আরও আছে দশ হাজার টাকার ল্যাপটপ। এই যে দেখতে পাচ্ছেন স্লিম যদি চান, এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার এএমডি প্রসেসরের একশো বিশ G B S S D, four G B RAM, two G B graphics রয়েছে, এসার ব্র্যান্ডের এএমডি প্রসেসরের four generation laptop, everything overall okay. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার Intel Pentium five generation laptop, four G B RAM, পাঁচশো G B hard disk, two G B graphics, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ ল্যাপটপ। হ্যাঁ, কম দামি ল্যাপটপ, আপনারা কি এজন্য কি আনফ্রেশ ভাবতেছেন? না, প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ফুল চকচক করতেছে, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস এই গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দাম হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। কত সুন্দর একটি ল্যাপটপ দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, সুন্দর ল্যাপটপ। এই সুন্দর ল্যাপটপ পাইতে হলে কোথায় আসতে হবে?
ওকে,
এই গ্যালাক্সি IT পার্কে চলে আসবেন, Dhaka New Elephant Road, Subastru Arcade, I C T ভবনে। নেক্সট এই যে আরো ল্যাপটপ রয়েছে, এটা হচ্ছে আপনার ভাই ল্যাপটপগুলো ভাই দেখছেন ভাই, স্লিমনেস দেখেন ভাই, লুকটা দেখেন ভাই, এই দশ হাজার পাঁচশো টাকা আর কি ল্যাপটপ দেবো বলেন?
আসুস, ওকে, দশ হাজার পাঁচশো টাকা আসুসের চমৎকার স্লিম একটি ল্যাপটপ,
আসুসের, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আসুসের পেন্টিয়াম প্রসেসরের ফাইভ জেনারেশন ল্যাপটপ, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics, full fresh একটা ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের, দেখতেই পারছেন চমৎকার একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে বারো হাজার টাকা, অফার প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা,
সাথে তো গিফট আইটেম যেগুলো বলেছি সেগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এইট জেনারেশন ল্যাপটপ মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা, এইট জেনারেশন,
হ্যাঁ, এটা এইট জেনারেশন ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ইনস্পেন সিরিজের business series laptop, battery backup থাকবে তিন ঘন্টার গ্যারান্টি, সর্বনিম্ন গ্যারান্টি থাকবে। সেলারন প্রসেসরের এইট জেনারেশন, পাঁচশো G B hard disk, four G B RAM, two G B graphics, D D R four RAM থাকবে। Everything overall full fresh super slim laptop. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠারো হাজার টাকা, অফার প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, এটা তেরো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি।
তেরো হাজার পাঁচশো টাকা,
আর নেক্সট আমার কাছে রয়েছে আরও ল্যাপটপ, এই যে এটাও কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, এএমডি you one প্রসেসরের একশো আঠাশ G B S S D, four G B RAM দিয়ে টু জিবি গ্রাফিক্স থাকবে, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। Everything overall full fresh laptop. ল্যাপটপটা এটাও পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকায়। আরও রয়েছে দশ হাজার টাকায় ল্যাপটপ, একশো আঠাশ G B S S D, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, পেন্টিয়াম প্রসেসরের এইচপি ব্র্যান্ডের। আরও রয়েছে এটা হচ্ছে আপনার সেলারন প্রসেসর, আসলে সেলারন প্রসেসরের সিক্স জেনারেশন, এটাতে রয়েছে ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, two G B graphics, camera, H D M I LAN port, V G A port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ল্যাপটপটা আমাদের পুরো প্রাইস ছিল তেরো হাজার টাকা, আজকে অফার প্রাইসে দেবো মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা আসুসের এই ল্যাপটপটি।
হ্যাঁ, এটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি বাই সেই সাউন্ড কোয়ালিটি, আর ব্যাটারি ব্যাকআপ তো অনেক বেটার আছে।
ওকে
ইভেন রয়েছে এটাতে টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন আসুসটাতে।
ওকে, এটা ভালো লাগে ভাই।
হ্যাঁ, আর ভাই এটা তো ভাই কোনো কথাই নাই। এটা হচ্ছে আপনার Celeron processor six generation laptop, এটাতে রয়েছে fifteen point six inch big display laptop, একশো বিশ G B S S D, four G B র্যাম রয়েছে, টু জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, camera, H D M I LAN port, V G port, সব পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টার গ্যারান্টি, অলমোস্ট আড়াই থেকে তিন ঘন্টা প্লাস পেয়ে যাবেন। আমি নিজে আড়াই ঘন্টা প্লাস পেয়েছি। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা এগারো হাজার পাঁচশো টাকা, এইচপি ব্র্যান্ডের ভাই এই ল্যাপটপটা, Big display ভাই, চমক আরও রয়েছে।
এগারো হাজার পাঁচশো টাকায়, ওরে ভাই, fifteen point six. ওকে
আপনারা কি বলেন, গ্যালাক্সি IT বলে গিফট আইটেম দেয় না, ডিসকাউন্ট দেয় না। হ্যাঁ, আজকে আপনাদের জন্য বক্স সহ ল্যাপটপে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, বক্স সহ পেয়ে যাচ্ছেন ল্যাপটপগুলোর সাথে।
ওকে
হ্যাঁ, এছাড়াও রয়েছে, আমি এখন আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপগুলো দেখাই।
অবশ্যই
এটা হচ্ছে আপনার, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে eight four zero G seven, eight four zero G five, eight four zero G six, eight four zero G eight, G nine, G ten সবই রয়েছে এই গ্যালাক্সি IT park and সলিউশনে। All in one, all in one মানে গ্যালাক্সি IT park. হ্যাঁ, যেখান থেকে পাবেন হচ্ছে আপনার বাজেট যেমনই হোক না কেন, যে কাজের হোক না কেন, সব বাজারের সব ল্যাপটপ, সব কাজের সব ধরনের ল্যাপটপ এই গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাবেন। তো এই এই হচ্ছে ল্যাপটপ, এটা হচ্ছে আপনার eight four zero G seven, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, চোদ্দো ইঞ্চি স্ক্রিনের একটা laptop, nano bezel, border less display রয়েছে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, backlight, fingerprint sensor সবই পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, মেটাল বডি। এই ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
চল্লিশ হাজার টাকা। ওকে,
সাথে বক্স পেয়ে যাচ্ছেন, অরিজিনাল চার্জার ভাই, এ প্লাস ল্যাপটপ। এখানে আমি কিন্তু ভাইয়া একটা একটা কথা বলি এখানে, যে অনেক তো মার্কেটে তো অনেক দোকানদার আছে, অনেক কিছু আছে, কিন্তু হ্যাঁ এখানে ক্যাটাগরি আছে, এ বি সি ক্যাটাগরি। হ্যাঁ, আমরা প্রোডাক্ট যখন পারচেস করি, যখন পারচেসগুলো করতে যাবো, যেহেতু এগুলো দামি প্রোডাক্ট, অনেক সেফলি পারচেস করতে হয়, কারণ মানে সব কিছু চেক করতে হয়, মানে A to Z, board quality বা কোয়ালিটিটা কেমন। আমরা সবসময় আপনাদের জন্য এ প্লাস ল্যাপটপগুলো, হ্যাঁ এই ল্যাপটপগুলো পারচেস করে থাকি।
মানে আপনি এই ক্যাটাগরির যে ল্যাপটপগুলো ওগুলো পারচেজ করার চেষ্টা করেন আর কি। ওকে
হ্যাঁ, আর আমার কথা হচ্ছে আমার দুই টাকা বেশি যাক, কিন্তু আমার কাস্টমার জন্য হ্যাপি থাকবো, আমি এটাই চাই।
ওকে
প্রয়োজনে ভাই লাভ কম করবো। তো আমি ওইভাবেই আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আশা করি এই ভাইয়ের কাছে এই সাপোর্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর ওইটা নিয়ে কোনো টেনশন করা লাগবে না যে আমি একটা ল্যাপটপ পারচেস করতেছি ভাই দোকানদার, না, আমি আপনার একটা ভাই, সো আপনার ভাই থেকে ল্যাপটপ পারচেস করতেছি, সো ওই কনফিডেন্স শুধু এটাই থাকবে, আর কিছু না। আর এই যে ল্যাপটপ দিতে পারছেন, এটা হচ্ছে আপনার eight four zero G six মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার Core i five processor, eight generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight, fingerprint sensor সবই রয়েছে। ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, full fresh A category laptop, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, দেখতে পাচ্ছেন। Full fresh laptop, super fresh, সাথে বক্স পেয়ে যাচ্ছেন, গিফট আইটেম তো পাচ্ছেনই, যেটা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ
অ্যাপেল এয়ারপড সেকেন্ড জেনারেশন পেয়ে যাচ্ছেন, একটা ব্যাগ পাচ্ছেন, একটা মাউস পেয়ে যাবেন।
হুম হুম
হ্যাঁ, ফুল ফ্রেশ ল্যাপটপ এরকম। এটার প্রাইস কত?
কত?
এটা পুরো প্রাইস ছিল একত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার দিব জি সিক্স যেহেতু এটা ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমার কাছে।
তিরিশ হাজার টাকা। হ্যাঁ ওকে
আর এটার ভিতরে কিন্তু আপনার জি ফাইভটা পেয়ে যাবেন পাঁচশো টাকা কমে, মানে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে
Same feature but G five দেখে এটার প্রাইসটা একটু কম। এছাড়াও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে eight four zero G three, সেটাও রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন আমি দেখাই এইট ফোর জিরো, এই যে জি থ্রিটা, এটা হচ্ছে eight four zero G three, কোর I five প্রসেসরের six generation, eight G B RAM, two fifty six G B S S D, উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, backlight, keyboard, fingerprint sensor সবই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
A plus laptop, everything offer okay. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তেইশ হাজার টাকা করে আমরা বিক্রি করতাম, বর্তমানে আমি অফার দিচ্ছি পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে সব ধরনের গিফট আইটেম দিয়ে কোয়ালিটি সম্পূর্ণ product, metal body laptop, business series, full fresh একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
একুশ হাজার পাঁচশো টাকায়। ওকে,
এই যে দেখতে পাচ্ছেন একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের ব্ল্যাক কালার ল্যাপটপ। এটা হচ্ছে আপনার কোর I three প্রসেসরের টেন জেনারেশন ল্যাপটপ। ল্যাপটপটাতে রয়েছে eight G B D D R four RAM, two fifty six G B S S D রয়েছে, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, ফুল ফ্রেশ সুপার স্লিম একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটা আমাদের প্রাইস কত, আপনি কত ভাবতেছেন বলেন তো?
কত ভাই এটা কত হবে?
অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এটার প্রাইসটা কত হতে পারে।
হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে আপনার পূর্বের প্রাইস ছিল আঠাশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকায়। আর এটার ভিতরে কিন্তু আমার কালারও রয়েছে, দেখতে পাচ্ছেন, হচ্ছে একটা দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে, এই যে এই যে এই সেই ল্যাপটপটা, দুইটাই ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
বাইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্লু কালারটা আজকে থাম্বনেইলে যে ছবিটা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন দুইটা ল্যাপটপ ওয়ান এইটি রোটেড, দুইটা ওয়ান এইটি রোটেড।
হ্যাঁ, ওকে ওকে ওকে, দুটো সেম মডেলেরই আর কি।
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, খুবই স্লিম, সেম মডেলের, সেম মডেল, যার যেটা ভালো লাগবে সেটাই নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, যার যে কালারটা ভালো লাগবে, দুইটা কালার আছে।
স্ক্রিনশট দিয়ে খালি দ্রুত নক দিবেন। আপনি এখনো ভিডিও দেখতেছেন, আচ্ছা দেখেন সমস্যা নাই, কিন্তু হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ শেষ করে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, শেষ হলে চলে আসেন। আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের কাছে কি এটাই শেষ?
না আর অনেক আছে।
আরও আছে ইলেভেন জেনারেশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ইলেভেন জেনারেশন পারচেস করতে কত লাগে আপনাদের?
কত ভাই?
অনেক লাগে, তিরিশ হাজার চল্লিশ হাজার লাগে। আর তিরিশ হাজার চল্লিশ হাজার লাগবে না, এই গ্যালাক্সি IT park মানে বললামই অল ইন ওয়ান।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সো এই ল্যাপটপটা হচ্ছে আপনার fifteen point six inch big display H P ব্র্যান্ডের কোর I three প্রসেসরের ইলেভেন জেনারেশন ল্যাপটপ। এটা রয়েছে eight G B RAM, two fifty six G B S S D, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, full fresh, type C U S B facility সব পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা, অফার প্রাইস দিব মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁচিশ হাজার টাকায় এই ইলেভেন জেনারেশন ল্যাপটপ।
পঁচিশ হাজার টাকা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ।
হ্যাঁ পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা, অনলি ফর পঁচিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশন পাচ্ছেন, ইলেভেন জেনারেশন।
হ্যাঁ, ওকে, কোর I থ্রির ইলেভেন জেনারেশন। ওকে,
হ্যাঁ ফুল ফ্রেশ ল্যাপটপ ভাইয়া। হ্যাঁ ক্লিক করবেন, ক্লিকের সাথে সাথে রেসপন্স করবেন, আপনি যেটা বলবেন সেটাই শুনবেন, না শুনলে আমারে বলবেন।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা নেক্সট আরও ল্যাপটপ আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের four four zero G five মডেলের ল্যাপটপ, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন, মেটাল বডি ফুল ফ্রেশ একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ,
যাদের কিনা বাজেট কম চাচ্ছেন, জেনারেশন আপডেট চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা একটা বেস্ট অ্যান্ড বেস্ট ল্যাপটপ আমি মনে করি সব কাজের জন্য।
ওকে,
এটাতে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পেয়ে যাচ্ছেন। এই ফিউচারের ল্যাপটপটা আমাদের কাছে পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায় এইট জেনারেশন ল্যাপটপ, তাও জি ফাইভ প্রোবুক সিরিজের।
তেইশ হাজার টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ এছাড়া পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডেল ব্র্যান্ডের থ্রি ওয়ান নাইন জিরো, যেটার সাথে সবাই পরিচিত অনেক, সেটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এই ফিউচারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা সব জায়গায় বিক্রি করে সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো করে, আজকে সেই ল্যাপটপ দেবো আমি ষোলো হাজার টাকায়, অনলি ষোলো হাজার টাকায়, touch screen three sixty rotate, তেরোশো তেত্রিশ ইন্টু সাতশো আটষট্টি রেজলিউশন দিয়ে, গরিলা গ্লাস দিয়ে ফুল ফ্রেশ একটা ল্যাপটপ।
থ্রি ওয়ান নাইন জিরো। হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকায়। okay ওকে,
যাদের কিনা বাচ্চা আছে, যারা টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে যাচ্ছেন, battery backup long time battery backup চাচ্ছেন, তারা এই ল্যাপটপটা পারচেস করতে পারেন মাত্র ষোলো হাজার টাকা দিয়ে এই গ্যালাক্সি IT park থেকে।
চমৎকার। ওকে,
এছাড়াও রয়েছে ভাই দেখতে পাচ্ছেন মাত্র কোর I ফাইভের সেভেন জেনারেশন, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক দিয়ে দিয়ে দেবো মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
এটা রয়েছে আপনার এইচপি ব্র্যান্ডের চোদ্দ ইঞ্চি screen laptop, core i five processor, seven generation laptop, বারো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশ জিবি র্যাম সাপোর্টেড।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা রয়েছে একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার G B hard disk, full fresh laptop. ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়। ওকে,
আরও রয়েছে ভাই, আপনাকে দেখাবো, আপনি দেখতে দেখতে তো শেষ হয়ে যাবেন, আপনাকে কত কি দেখাবো বলেন। এই যে একটা ল্যাপটপ সেল হয়ে গেছে, এটা চলে যাচ্ছে, এটা দেখাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই যে এইট ফোর জিরোর, সরি এটা তো এইট ফোর জিরো, যেহেতু এটা fifteen six eight five zero হবে, এটা eight five zero G three.
হ্যাঁ হ্যাঁ, ওকে, eight five zero. হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে fifteen point six inch big display, backlight, fingerprint sensor সবই রয়েছে। উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন। যারা কিনা বিগ ডিসপ্লে নিতে যাচ্ছে, মোটামুটি ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং এসব ধরনের কাজগুলো, লোগো ডিজাইন করেন বা ট্রেডিং করেন, অ্যানালাইসিস করার জন্য একটা বেস্ট ল্যাপটপ চাচ্ছেন হার্ডওয়ার্ক করার জন্য, তো এটা নিতে পারেন আপনারা। এটা হচ্ছে আপনার eight five zero G three, core i five processor, six generation, eight G B RAM, two fifty six G B S S D, বত্রিশ জিবি র্যাম সাপোর্টেড। আপনি চাইলে ডুয়েল স্টোরেজ ইনস্টল করতে পারবেন, হার্ড ডিস্কও লাগাতে পারবেন, সব পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, full fresh laptop, type C U S B facilities সব পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আজকে অফার দেবো মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়।
এখন বর্তমানে পাচ্ছেন মার্কেটে চব্বিশ হাজার পাঁচশো বা পঁচিশ হাজার টাকায় মার্কেটে এখনই চলতেছে, বাট আমার কাছে পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকায়, তাও মার্কেট থেকে বেশি ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি সব কিছু অরিজিনাল দিয়ে, এক মাসের replacement guarantee, life time service warranty.
ওকে ওকে, হ্যাঁ,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্রোবুক সিরিজের four four zero G four laptop. আমার কিন্তু প্রোবুক সিরিজের ফোর ফোর জিরো জি ফাইভে দেখাচ্ছি, four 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 zero G four পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার core i five processor, seven generation laptop, eight G B RAM, two fifty six G B S S D, চোদ্দ ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, অফার প্রাইস দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এভরিথিং overall okay, core i five processor, seven generation, silver colour laptop.
বিশ হাজার পাঁচশো টাকায়।
আর মাত্র কয়েকটা লিখিয়ে আমি শেষ করে দেবো ল্যাপটপ। আপনারা পেয়ে যাচ্ছেন গেমিং ল্যাপটপ, দেখতে পাচ্ছেন।
ওকে,
এটা হচ্ছে আপনার core i five processor, seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার G B hard disk, fifteen point six inch, PUBG, Free Fire সবই প্লে করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে, মাত্র বাইশ হাজার টাকা ল্যাপটপ, বাইশ হাজার টাকায়।
ওকে, বাইশ হাজার টাকায়। ওকে,
বত্রিশ জিবি র্যাম সাপোর্টেড করাতে পারবেন, রেডিয়নের গ্রাফিক্স রয়েছে four G B, Intel graphics four G B, total eight G B graphics পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুল ফ্রেশ ল্যাপটপ। আর আমাদের কাছে টাচ নন টাচ ভেরিয়েন্ট সবই রয়েছে, আপনারা পেয়ে যাবেন এই গ্যালাক্সি IT পার্কে। এছাড়াও ভাই আমার কাছে দেখতে পাচ্ছেন মাত্র এই যে ফোর ফোর জিরো, এটা four four zero G three, হ্যাঁ G three, G four, G five সবই রয়েছে প্রোবুক সিরিজে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে জি থ্রি, এটা হচ্ছে core i five processor, six generation, eight G B RAM, two fifty six G B S S D, চোদ্দ ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ। ল্যাপটপটা পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো, অফার প্রাইস মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো,
আর এরকম তেরো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার দেখতে পাচ্ছেন, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পনেরো হাজার, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পনেরো হাজার, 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 মানে সব পনেরো হাজার টাকা দিয়ে দেবো আজকে, স্টক ক্লিয়ার প্রাইস। আর এছাড়াও রয়েছে আপনার এই দেখতে পাচ্ছেন আসুসের ভিভো বুক। ভাই ভাই দেখ ল্যাপটপটা আমি দেখি ভাই, এটার পারফরমেন্স আর কোয়ালিটি ভাই, এটার ডিসপ্লে রেজলিউশনটা ভাই সেই বর্ডারলেস ডিসপ্লে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন। এটাতে রয়েছে এইট জিবি র্যাম, একশো একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার জিবি হার্ড ডিস্ক। এই স্টোরেজেরও চিন্তা নাই ভাই, টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটি রয়েছে, মানে ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপটাতে Core i three processor use করা হয়েছে, টেন জেনারেশন ল্যাপটপ। এই ল্যাপটপটা পূর্বের প্রাইস ছিল হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আজকে সেই ল্যাপটপ দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় ফুল ফ্রেশ ল্যাপটপ।
পঁচিশ হাজার টাকায়।
এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ রয়েছে, ইনশাল্লাহ সমস্যা নেই দিতে পারবো। অবশ্যই আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আশা করি।
ওকে, যারা আসবে তাদের জন্য অ্যাড্রেসটা আবার বলে দিন ভাইয়া।
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Subastru Arcade, I C T Bhaban। হ্যাঁ, আপনাদেরকে বলছি ভালো করে শুনেন অ্যাড্রেসটা। এই অফারগুলো শুধু এই গ্যালাক্সি IT পার্কে দিচ্ছে। Dhaka New Elephant Road, Subastru Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, সবগুলো শপই আমাদের এখানে আসতে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে, এর ভিতরে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর যারা কিনা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস কিন্তু এই গ্যালাক্সি IT park দিয়ে দিচ্ছে ইনশাল্লাহ।
ওকে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।